তো hello family, welcome back to our channel. তো এখন বাজে সকাল আটটা, আর আমিও চলে এসেছি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে। এই দেখো শিউলি ফুলগুলো তুলেছি, এগুলো দিয়ে এখন পুজো দেবো।
এই যে হচ্ছে আমাদের শিউলি ফুল গাছ,
অনেকক্ষণ আগে তুলেছি, বাকি কাজ সারলাম তো তার জন্য আর দেখাতে পারিনি তোলার সময়। তো যাই হোক, এইখানে পুরো ভরে গিয়েছিল, এই জায়গা দিয়ে পুরো ভরে গিয়েছিল।
ভরে গিয়েছিল।
আর আজকে মানে একটু তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, যেহেতু আমার মা এসছে। আমার মা অনেক হেল্প করেছে, এখানে ঝাড় দিয়ে দিয়েছে, জামা কাপড় কেচে দিয়েছে। তো আজকে এটা দিয়ে পুজো দেবো।
আমার শিউলি ফুলের গন্ধ খুব ভালো লাগে, দারুণ।
হ্যাঁ, বিশেষ করে দেখবে সন্ধেবেলা যখন ফোটে না, ওই টাইমটা বিশাল গন্ধ ছাড়ে, দারুণ লাগে কিন্তু। তো কাদের কাদের বাড়ি শিউলি ফুলের গাছ আছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখতে থাকো আজকে সারাদিন কি কি হয়।
একদমই তাই। তো চলো।
সকালবেলায় করেছিলাম সিদ্ধ, মানে সবকিছু সবকিছু না, ওই পেঁপে আলু পটল দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে করে দিয়েছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে মায়ের।
পটল, পেঁপে, আলু দিয়ে, মুসুরির ডাল দিয়ে।
আর এখানে উনি চা খাচ্ছেন এত বেলায় উঠে,
এই বিস্কুট দিয়ে কেরোসিন কেরোসিন গন্ধ করছে।
না না, কেরোসিন গন্ধ না, ওটা মশলা দিয়ে ওরকমই গন্ধ। আমি খেয়েছি একটা,
এটা মশলা প্লেট কই? এটার সাথে ঝাল লাগছে না?
ওই একটু মশলা মশলা আছে।
মশলা মনে হয় মুছে গেছে।
ওই প্লেটে যেটা ছিল সেটা, ও ওটা আমার দুটো দিয়েছিল, আমি একটা খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
কেরোসিন কেরোসিন গন্ধ করছে বিস্কুট দিয়ে।
আরে কেরোসিন না রে বাবা, আমি খেয়েছি তো।
কই আমার মুখে দাও দেখি, কি গন্ধ আছে? আর
আমার আমার নাকে লাগছে, তোমার নাকে হয়তো লাগছে না।
মায়েরও লাগেনি।
আরে গন্ধ পেলে তো সেটা গন্ধটা আমি আগেই পাবো, কারণ আমার নাকে খুব খারাপ গন্ধ। আমি
হ্যাঁ, মা মানে যদি একটুখানি চুলও পরে বুঝে যাবে যে ওই খাবারের চুল।
ছাড়ো, বাদ দাও, চাটা খাইতে দাও, বাদ দাও। র চা সকাল সকাল।
বাদ কেন দেবে? সকালবেলা লিকার লিকার চা, আদা গোলমরিচ দিয়ে
লিকার চা আর লাঠি বিস্কুট।
দুধ চা আমি খেতে পছন্দ করি না, আমার র চাই বেশ ভালো লাগে।
দুধ চাটা আমরা কিভাবে খেতাম বলতো?
হ্যাঁ, র চাটাই।
আর এইভাবে দুধ চাটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আমার আমাদের দুধ চা খাওয়া হতো না, দুষ্টু আসার পরে দুধ চা।
দুষ্টু এসে পরে থেকে ভদ্রলোকের বেটি, উনি দুধ চা ছাড়া খান না। তারপরে ওকে যখন ডাক্তার বানলো, খাওয়া বন্ধ করে দিল। আর আমাকেও ডাক্তারে বললো যে তুমি এসব খাবে না, বাস আমার একটুখানি বন্ধ করে দিলাম আমিও।
হ্যাঁ, এখন আমরা র চাই খাই।
কখনো যদি ভুল ভবিষ্যৎ খায় সে একটু কফি, সে ছ মাস ন মাসে একদিন, এখন আমি খাই না।
হ্যাঁ, আর আমার মা দুধ চা ছাড়া খেতে পারেন না। ওই দেখো, ওই যে মোবাইল দেখছে বসে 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 মোবাইল দেখছে। আর বুনু ঘুমাচ্ছে, এই যে তোমার বুনু ঘুমাচ্ছে।
ভিডিও কাকে করছিস?
দেখাচ্ছি সবাইকে, সবাইকে দেখাচ্ছি।
কাকে? সবাইকে।
আমার মা স্মার্টফোন ঘাটে, ওই দেখো, এই দেখো স্মার্টফোন ঘাটে, দেখো চালাচ্ছে, দেখো, দেখেছো?
হুম, এই দেখ কন্যা
সন্তানের পিতা হওয়ার জন্য দুটো বাচ্চা।
কি বলছে? শাপলা সারাচ্ছে দেখো, শাপলা সারাচ্ছে দেখো। তোমরা তো এর আগেও ভিডিওতে দেখেছো শাপলা সারানোর। দেখো শাপলা সারাচ্ছে। আর আমার মা বলছে কি আমি তো এইভাবে শাপলা সারাতে পারি না, একটা একটা করে মানে ছোট ছোট করে কেটে তারপর সারাতে না।
হুম, বটিতে
এই দেখো বটিতে, আবার বটিতে, আর ও হাত দিয়ে সারাচ্ছে।
হাত দিয়ে ছাড়া। সেই তো বলছি কত গুণ, কত গুণ।
আজকে শাপলা ভাজা হবে, মুগের ডাল হবে, আর একটা ভাজা হবে নাকি।
মিক্সচারের মধ্যে এটা কি সঙ্গীতা?
মিক্সচারের মধ্যে এটা হচ্ছে কাঁচকলা, খোসা শুদ্ধ কাঁচকলা, হ্যাঁ বাটা হবে এটা, দারুণ লাগে।
আমি একবার খেয়েছিলাম, হেভি লাগে কিন্তু। আচ্ছা
মা একবার করেছিল চিংড়ি মাছ দিয়ে, মানে আমার শাশুড়ি মা করেছিল চিংড়ি মাছ দিয়ে, দারুণ লাগে।
কি রে বনু আর কিছু খাবে না? বনু আর কিছু খাবে না?
খাবে খাবে, কেবল মুসম্বির জুস খেলো না,
হুম,
মনাবুড়ি উঠে পড়েছে, মনাবুড়ি উঠে জল খেলো, মৌসুম্বির জুস খেলো।
একটুখানি সময় দিতে হবে তো না মা? মুসম্বি জুস কে করে দিল সেটা তো বললে না একবারও।
তোমাদের দাদা
আমি ওকে এখন প্রতিদিন ঘুম থেকে উঠে ওকে আগে মুসম্বি মানে মুসম্বির জুস খায় আমার মা, আমি করে দিই, ডক ডক করে খেয়ে নেয়।
মৌসুমি লেবুরা। হুম, দশ মিনিট আগে কি খেপান খেপে গেল ঠাকুমার সাথে,
এরকম করে তোমাকে কত ভালোবাসে না ঠাম্মা মা, একটু জুস খাইয়ে দিয়েছে তো কি হয়েছে?
ঠাকুমার সাথে ঠাকুমার সাথে খেপে।
তুমি তো তুমি তো একা একা খাও, তোমাকে ঠাম্মা তোমাকে তোমাকে ভালোবেসে খাইয়েছে না মা?
একা একা খাচ্ছি, ঠাকুমা খাইয়ে দিয়েছে বলে। আমাকে ঠাম্মা খাই দিয়েছে।
তোমাকে তো ভালোবেসে খাইয়েছে মা, এরকম বলতে আছে বলো।
না আমি খেয়েছি একা একা,
বলো মা বলো।
আমি খেয়েছি একা একা, তারপরে একটু ছিল ঠাকুমা খাই দিয়েছে, ওতেই রেগে
বাবা
মানে ও চাইছিল পুরোটাই একা একা খাবে,
যাচ্ছে।
আরে না, সেইটা না, ওই আঙুলের ভেতর দিয়ে আঙুল ঢুকিয়ে ওই ভেতরে দিয়ে, দাঁড়া নিস না নিস না,
লাস্টের টুকু দিয়েছে। হ্যাঁ
আরে খারাপ না তো।
না না, আঙুল ভেতরে দিয়ে আচ্ছা রস দিয়ে ওই নিচে দাগাচ্ছে, দাগিয়ে সেই আঙুল আবার ওর মধ্যে ঢুকাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেঝের মধ্যে,
ওই নোংরা ঢুকছে বলে ওই জন্য আমি খাই দিয়েছি।
ও
মেঝের মধ্যে আঙ্গুল,
ভগবান।
তো মেঝে বলছি পাড়া নতুন তুমি নোংরা না ওখানে।
জলটা রসটার মধ্যে আঙ্গুল ঢুকিয়ে আর মেঝের মধ্যে এরকম ডাক কাটছে।
হুম
তো এখন শাপলা ভাজা হচ্ছে, যে শাপলা ভাজা লবণ হলুদ দেবো
বাহ,
হ্যাঁ ডাল শাপলা ঢাকিস না, না পুরো জল গলে যাবে।
গলে যাবে কিন্তু,
একদিন শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে খাবো।
শাপলা তো
আমি
নিয়ে আসবো কোনি,
এমনিই নরম,
প্রথমবার শাপলা ভাজা।
হ্যাঁ, আর না আর না তো চিংড়ি, একটু চিংড়ি মাছ দিয়ে বেশি দিয়ে শাপলা দিয়ে, হ্যাঁ তোর খাইনি বহুকাল,
আনতে হবে। আনবো কোনি,
দারুণ লাগে। হ্যাঁ হয়
আবার কিসের খেপাবে?
কালকে নিয়ে আসবো কোনি।
চিংড়ি মাছ না ইলিশ মাছ, কতটা নাটক মা।
কোথায় যাবা? কোথায় যাবে?
হ্যাঁ দে
হ্যাঁ, কোথায় যাবে?
কতক্ষণ লাগবে সঙ্গীতা?
আর কিছু দেবো না,
এইটা বাট, এটা বেটে ভাত খেয়ে নে। তো কলা খোসা বাট, হলুদ দে, হলুদের কাঁচা লঙ্কা চিড়ে দে।
আর না বলছি আর কিছু লাগবে না।
না
ডাল ডালও কি হবে নাকি?
কারণ আজকে শনিবার,
মুগের ডাল হবে।
ও
মুগের ডাল হবে
আর দুটো কুমড়ো ফুল আছে সেটা ভাজা করব, আর শাপলা ফুলও ভাজা
কুমড়ো ফুল
ভাজা বলতে বড়া
করবো।
ভাজা করবে না বড়া
হবে।
না, শাপলা ফুলেরও বড়া হবে।
করবা?
হ্যাঁ, শাপলা ফুলের বড়া হবে, ওই তোর মধ্যে দিয়ে বড়া করে হবে।
শাপলা ফুল কোথায় ফেলে দিয়েছি তো আমি।
শুনে দিয়েছিস?
হ্যাঁ
যা, ভালো কাজ করেছে।
সব ফেলে দিয়েছি আমি।
বলে তোমার মা কি চিরকাল বেঁচে থাকবে? বিয়ে করো।
মানে আমার বাবার কথা বলছে, বিয়ের কথা। আমার বাবা বিয়ে করতে চাইছিল না।
হ্যাঁ, বিয়ে করতে চাইছিল না।
আমার বাবার অনেক বছর বয়সে বিয়ে হয়েছে, আমার মায়েরও অনেক বছর বয়সে বিয়ে হয়েছে।
কেন? কেননা আমার কেননা আমার
দেখো ফটোগুলো দেখো,
দাও এই ছবিটা দাও।
আমার দেও আমার দেওর তো দেখেনি
এই যে হচ্ছে আমার, এটা হচ্ছে আমার বাবা, আর মধ্যিখানেরটা আমার মা। এই যে দেখো তো ম্যাচ খাচ্ছে কিনা, ব্লর হয়ে যাচ্ছে, ওর জন্য তোমরা বুঝতে পারছো না।
এইটা দেখো, এইটার উপর দেখো,
হ্যাঁ দেখো ম্যাচ খাচ্ছে কিনা।
তখনকার তখনকার বয়স আর এখনকার বয়স, তখনকার বয়স খাটতেও
আর নিচু করো। হুম,
আর আর এটা হচ্ছে আমার কাকা, যিনি এখন আর নেই, অনেক ছোটবেলায় মারা গেছে।
পারতাম, প্রচুর খাটতে পারতাম তখন।
মানে আমরা যখন অনেক ছোট ছিলাম, আমরা যখন ছোট ছিলাম তখন মারা গেছে।
পঁয়ত্রিশ বছর বয়সে মারা গেছে।
আমার কাকার বিয়ে হয়েছে, ছেলে মেয়ে আছে, তা না।
হুম,
এই একটা,
আর এই হচ্ছে বৌভাতের ছবি, মায়ের বৌভাতের ছবি।
হুম,
এইটা হচ্ছে আমার কাকিমা, মানে আমি যেখানে হাত দিয়ে রয়েছি এটা হচ্ছে আমার কাকিমা, আর ওই যে কাকার ছেলে, আর এই পাশেরটা হচ্ছে একটা দিদি, আর মধ্যিখানেরটা হচ্ছে আমার মা।
এটাও তো বউ ভাতের না?
ওটাও আমার এক জায়ের মেয়ে, ওটাও আমার এক জায়ের মেয়ে।
হ্যাঁ বৌভাতের জায়ের মেয়ে। এই যে এই দুজন, একজনকে চিনি, এনাকে চিনি, এরা হচ্ছে মায়ের বান্ধবী না?
ছবিগুলো অনেক দুর্লভ ছবি। হুম,
কোনটা?
এই যে এই পাশেরটা।
না, এটা আমার সেজো জেঠিমার মেয়ে, আর এটা নোয়া জেঠিমার মেয়ে। সবজি সেজো জেঠু আর নোয়া জেঠুর মেয়ে।
আচ্ছা, আর মধ্যিখানেরটা তুমি।
হুম,
দেখো তখনকার তখনকার শ্বাস কেমন ছিল তাহলে।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে,
এই ছবিটাই ভালো বোঝা যাচ্ছে, এই ছবিটায়।
কতদিনের পুরনো, পঁচিশ বছর হচ্ছে।
এই যে তখনকার কিরম শ্বাস ছিল দেখো। আচ্ছা বলো তো মামা, এখানে দিদুন কোথায়?
দিদুন জানলো কোথায়?
আরে দিদুন যে খুঁজে পাচ্ছে না।
ভালো করে দেখো কই।
আর এটা হচ্ছে আমি,
আমার নোয়া জেঠুর নোয়া জেঠুর ছোট মেয়ে আর সেজো জেঠুর মেয়ে, একটাই মেয়ে, দুটো
বিয়ের আগের ফটো
বিয়ের আগের ফটো এটা আমার।
মেয়ে।
চুল ছিল দেখো কোমর অবধি, তখন চুল আমার ভালোই গোছের ছিল।
এই এটা তুলে নে, এটা এটা করে তুলে নে।
এখনো আছে, এখনো আছে।
হ্যাঁ তুলবো।
এই দেখো, ওই দেখো আদর দেখো,
তোকে মাঝে মাঝে ওকে খাইয়ে দিই আমি, যখন দেখি
ঠিক আছে? আবার ওইদিকে ও ঝগড়া করবে, তুমি কিছু করো না, তুমি কিছু করো না, তুমি শুয়ে থাকো, গল্প করছো, দেখো, দেখেছো?
তা আমি ওরে মাঝে মাঝে নিজে হাতে করে খাইয়ে দিই, যখন দেখি যে কাজে ব্যস্ত রয়েছে খাইয়ে দিই।
হ্যাঁ
একটুখানি ঝগড়া না থাকলে হয় না।
হয় না, হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তাই তো, দেখেছো? দেখো,
মামনি খাওয়া হয়ে গেল?
হুম,
হ্যাঁ দেখো। আর এদিকে সঙ্গীতার মারও খাওয়া হয়ে গেছে, আর ঝালে
হয়ে গেছে,
এক থালায় এক থালায় দুজন মিলে খেয়ে নিচ্ছি।
শীর্ষাচ্ছে। হুম, এদিকে কোনো একটু ঝাল কম খায় তো, আর এদিকে ঝালটা বেশি হয়ে গেছে।
হুম,
তোমরা তো ও তোমরা দেখেনি না কি বাটা করেছি,
না হ্যাঁ বলেছি কাঁচকলা বাটা,
কাঁচকলা বাটা। তো রেসিপিটা তোমাদের দেখানো হয়নি, একটু তাড়াহুড়ো ছিল, জাস্ট তোমাদের পরে দেখিয়ে দেওয়া হবে। আর তোমরা কিভাবে বাটা খাও সেটা একটু জানি। আজকে আমাদের শনিবার তো আমরা একটুখানি নিরামিষ ছাড়া, মানে একদম পেঁয়াজ রসুন ছাড়া বাটা হলো।
নিরামিষ কাঁচকলা বাটা।
কেমন লাগছে বাটাটা?
দারুণ দারুণ।
খুব ভালো,
যাক, এ
দারুণ হয়েছে।
মনে হচ্ছে না যে আদা রসুন মানে রসুন ছাড়া দিয়ে করেছে, বুঝলেন?
হ্যাঁ,
খুব ভালো।
কিন্তু এসব বাটা গোটা হলেই তখন আমি একটু রান্নাঘরে আসি, না হলে নয়, কারণ এগুলো একটুখানি ঝাল টাল একটু না হলে খেতে ভাল লাগে না।
ওই একদিন লাউয়ের খোসা বাটা খেতে হবে, লাউয়ের খোসা বাটা খেতে হবে।
হুম, লাউয়ের খোসা ও তুই খাসনি না বাড়ি আসার পরে?
না, লাউয়ের খোসা বাটা কখনো যদি খাও
ওই যে ও খেয়েছে।
লাউয়ের খোসা বাটা এরমই।
আরে লাউয়ের খোসা বাটা ওকেও চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়ে বাটা করে দিয়েছিলাম, সেই লেগেছিল।
আরো ভালো লাগে। কি হয়েছে তোমার?
এখানে এখানে আমি বেসন গুলিয়েছি আর ও আলু কাটছে তোমাদের দাদা। দেখো মানে আলু কেটে দিচ্ছে, মা মনাকে স্নান করিয়ে দিল। আর এখানে মুগের ডাল ফুটছে, ফোড়ন দেবো। বেসনটা দেখো তো কেমন হয়েছে, দেখো।
কি হাসি বলে এগুলো?
ও এখানে আলু কেটে দিচ্ছে, আলুটা ভাজা করবো। আর আমার মা মনাকে স্নান করিয়ে দিচ্ছিল, আর আমি এখানে বেসন গুলেছি, বড়া করব। তোমরা তো জানোই কুমড়ো ফুলের বড়া করবো। আর শাপলা ফুল, শাপলা ফুলের করতাম, ও শাপলা শাপলা বলছি, শাপলা ফুলগুলো ফেলে দিয়ে এসছে।
শাপলা ফুলটা ছাপড়া ফুল বলছে।
কি বল, মনার জুতোটা রান্না করে কেন?
আমি কি জানি কেন কোথায়
কোথায় যাচ্ছ
ওপরে
কেন? চুলগুলো তোলো না কপাল থেকে।
দেখেছো, ভালো করে দেখো।
আর এখানে দেখো দিদুন আর দিদুনের বোন খেলা করছে,
খেলা করছে, খেলা খেলা করছে।
খেলা করছে।
তুমিও খেলা শুরু করে দাও।
বসে যাই, হ্যাঁ তাহলে রান্নাটা তুমি করো।
হ্যাঁ,
বাজে এখন বাজে দুপুর দুটো, আর মাও খেতে বসে গেছে, আমিও বসেছি সঙ্গে। তোমাদের দাদা এখন খাবে না, তোমার দাদা নেই এখানে। এখানে ডাল রয়েছে, ভাজা রয়েছে, আর শাপলা ভাজা আর কাঁচকলা বাটা।
আমার মেয়ে কত বড় হয়ে গেছে, ওর না শরীর খারাপ, এই অবস্থায় ও নাকি ঘর মুছছে।
কাজ করছো না, ওই করে
বাবা রে বাবা, ইচ্ছা তুমি তো দেখছি তোমার মায়ের কষ্ট দূর করে দেবা।
যেটা সেসব কোথায় কোথায় চলে গেছে।
ইচ্ছা
ঝকঝক করছে, চকচক করছে।
এখন দেখছি, বড় হয়ে দেখবো।
বুই বাবালে, পারবো না
বলেছিস না আমি পারবো না, কপালে কষ্ট আছে।
ও তোমাদের কাজ করে দিচ্ছে।
বাবা, এই যে কাজ করছে আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এই যে
আমাদের কাজ হয়ে গেছে, ও এখন এইটা নিয়ে কি করছে,
ঝাড়ু পোছা করছে। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করে নাও। হ্যাঁ, তারপরে খেতে দিবা আমাকে, দিবা তো?
হ্যাঁ ভাত বেড়ে দিতে হবে তাই না?
সত্যি?
হুম
তুমি যখন করছো তাহলে সবই করতে হবে কিন্তু মা,
হুম।
তাড়াতাড়ি করো।
ও মানে ভাত যদি বাড়তে বলো না, ও এক পায়ে খাড়া, কারণ ও মানুষ খাওয়া
ও ভাত তো বাড়তে পারবে না, সব নিচে ফেলে একাকার করবে।
ওর জন্য ওরে দেওয়া হয় না, নাহলে ভাত যদি বাড়তে বলি বেড়ে দেবে।
নিয়ে নাও নিয়ে নাও, ও ঠান্ডা লাগা, বুঝতে পারছো না? নিয়ে নাও
আমার দেবে না,
নিয়ে নাও নিয়ে নাও। তো এখন সন্ধ্যা সাড়ে পাঁচটা বাজে। ওঠো সঙ্গীতা, এখনো বসে বসে ঝিমাচ্ছ। তবে সারাদিন খুব কাজ করেছে, ঝিমানোরই কথা। ওঠো ওঠো ওঠো
আমার বন্ধু জেগে গেল।
ওঠো, এত ঝিমিও না, ওঠো। আর এই যে মেয়ে শুয়ে আছে এখনো, উঠে পড়ো। চা বানাতে হবে তো, চা খাবো না?
চা খেতে নেই।
নেই।
চা খেতে নেই, কাজ সেরেছে।
তুমি ভাত খেয়েছো?
হুম, খেয়েছি। ও শোনো মা, ওঠো মাম্মা, উঠে পড়ো উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো। লেট করলে হবে?
চা খেতে হবে।
পড়তে পাঠাবা ওর আজকে? পড়তে পাঠাবা? পড়তে পাঠাবা? ওঠো মা, পড়তে যেতে হবে, ওঠো, রেডি হতে হবে।
ওই যে উঠে পড়েছে, পড়তে যেতে হবে বলেছে।
ও পড়তে যাওয়ার ভালোই আনন্দ পায়।
হুম, পড়তে যাবো বোনু।
হুম, যাবে পড়তে।
তো মা মনাকে মনার বাবা পড়তে দিতে যাচ্ছে।
টাটা করে দাও মাকে।
টাটা।
টাটা, দিয়ে আসছি আমার মাকে দিয়ে পড়ে আসবে, তারপরে আবার খেলা করবো।
দেখা যাচ্ছে না, মুখটা কালো কালো আসছে।
হ্যাঁ চলো, টাটা দাও।
টাটা। এই দেখো, এই দেখো পাকুলি।
এ আবার কিরকম আছে?
যাই হোক, সন্ধ্যেবেলায় দুষ্টু রচা করলো, আর আমি করছি,
আমাকে একটু চা দিল, গরম গরম চা।
আমি দুধ চা করছি, মা দুধ চা খায়। আর মা বলছে সবার জন্য রচা করেছিস, আমার জন্য শুধু দুধ চা করেছিস কেন? সবাই যা খাবে আমি তাই খাবো। তুমি একটা কথা বলো, তোমরা একটা কথা বলো, আমার বাবা আসুক, মা আসুক, পিসি আসুক, দাদা আসুক, যেই আসুক, সে তারা যেটা খেতে ভালোবাসে আমি সেটা দেওয়ার চেষ্টা করবো।
ঠিকই তো, সবাই যা খাবে আমিও তাই খাবো। হ্যাঁ, সবাই লাল চা খাবে, আমি দুধ চা খাবো। হুম,
ওর জন্য আমি একার জন্য
না, মামুনি দেখলো যে আমরা রচা খেতে ভালোবাসি, ওর জন্য বললো যে রচা করতে।
তাই তাই তো, সবাই লাল লাল চা খেতে ভালোবাসে, আমিও লাল চাই খাবো।
আর আমি খাওয়াবো, ওর জন্য আমি বসিয়ে দিয়েছি।
আর খাওয়াও, বসে যাবার তাহলে আবার কি, দুধ চা খাবে। তুমি যখন ভালোবাসো তো দুধ চাই খাবে আবার কি।
দুধ চাই খাবো।
তোমার জন্য সকালবেলাও দুধ আনিয়েও দুধ আনিয়েও রেখেছো তুমি।
আমার মাথায় জটালা পটালা পেকে আসে, আছড়ে দেওয়ার জন্য খালি আমার পিছন গুড়গুড় গুড়গুড় করছে।
কখন বসবে কখন আমি যাবো,
উপরে যাবা না এখন পরে যাবা?
হ্যাঁ পরে যাবো।
এখন যাবা না পরে যাবা? ঠিক আছে।
তো এখন আমরা চা খাচ্ছি।
মনা আসবে তারপরে। হ্যাঁ, মামা বুনু আসবে তারপরে যাবি। বুনু আসুক পরে।
মনা গেছে পড়তে, বলছে ইচ্ছা কখন আসবে? আমি বলছি সাড়ে সাতটা আটটা। বলছে ও না থাকলে বাড়িটা কেমন যেন লাগছে, ফাঁকা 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 ফাঁকা।
সারাদিন দৌড়ে বেড়ায় না বাড়ি দিয়ে।
চিনি তো ভালোই হয়েছে না, কিন্তু দুষ্টু বলছে কম হয়েছে।
ভালো হয়েছে, ঝাঁজটাও ঝাঁজটাও খুব হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে চাটা।
তা খেয়ে নাও, চা খেয়ে নাও।
ঝগড়া করছে আমার সঙ্গে তোমাদের দাদা। যাই হোক, খাবার মোগলাই খাওয়া হয়ে গেছে। তোমার দাদার জন্য বসে
ও তবে মোগলাই নিয়ে আসলে তখন দেখানো উচিত ছিল, সেটা কিন্তু তুমি দেখাওনি।
হ্যাঁ আবার খাইয়ে দিচ্ছে।
এনে আকার।
বাহ, দু বছর পরে এসছে, আসতে বলি আসে না মামানি।
আসবে কেন এখন? এটা বিয়ে হচ্ছে, আসবে পা ব্যথা হবে, কোমর ব্যথা হবে, জায়গা ছিল মেয়ের বাড়ি। আমার বাবা একদম বলবে ওই অত দূরে আমার কোমর ব্যথা করে, আমি ট্রেনে যাতায়াত করতে পারি না।
তোর বাবা তোর বাবা তো একভাবে বসে আসতেই পারে, তোর বাবা তো একভাবে বসে আসতেই পারে না।
উপরে গেছিলি তো?
তাহলে
আমার বাড়ি আসতে সবারই কষ্ট, আর আমার পিসি তো আসবেই না, ঠিক আছে, আমার পিসি তো আসবেই না।
আরেকজন
আমার স্বাদের সময় আমার দিদি পুরো অসুস্থ হয়ে গেছিল, হ্যাঁ সেই বমি টমি করে একাকার কাণ্ড, কারণ চার ঘন্টার রাস্তা।
বাড়ি আসে। হ্যাঁ, এক ওই গাড়ি ভাড়া করে আসলে তোর বাড়ি তাই শান্তি।
হুম, আর আমার বাবা বলবে আমার কোমরে ব্যথা তো এখনো অত দূরে যেতে পারি না ট্রেনে করে।
তোর বাবাকেও আনতে হলো ওই চার চাকার গাড়ি ভাড়া করে আনতে হবে।
আমি বলছি তুমি আসবে দুদিন থাকবে, বলছে আমি কারোর বাড়ি থাকি না, করে কারোর বাড়ি থাকি না,
সত্যিই থাকে না মামানি? কারোর বাড়ি থাকে না? এটা তো নিজের মেয়ের বাড়ি, কে
এত বছর এত বছর বিয়ে হয়েছে, আমি কারোর বাড়ি গিয়ে কোনোদিন থাকতে দেখলাম না।
কারোর বাড়ি
না, অন্তত এটা তো নিজের মেয়ের বাড়ি, এই বাড়িতে শুধু থাকতে পারে।
আমার জায়ের মেয়ের বাড়ি গেল ওই এক দেড় ঘন্টার জন্য,
জায়ের মেয়ের বাড়ি আর নিজের মেয়ের বাড়ি অনেক তফাৎ গো অনেক।
ও কোথাও যায় না, কোনো আত্মীয় স্বজনের বাড়ি যায় না।
না। জায়ের মেয়ে আর নিজের মেয়ে দুটোই সমান, ঠিক আছে, দুটোই মেয়ে, দুটোই মেয়ে।
বাবা জায়ের মেয়েও নিজের মেয়েই মনে করে একদম ছোট্ট থেকে। আমরা বিয়ে হয়ে এসেছি দেখে বলে এটাও কিন্তু আমার ছেলে মেয়ে।
এই মা কালীকে এরকম করে নিয়ে যাচ্ছে।
কাঁধে করে কি বলো?
হ্যাঁ
আমি বিয়ে হয়ে এই বাড়ি ঢুকেছি তখনই বলেছে এটাও কিন্তু আমার ছেলে মেয়ে, নিজের খাবার পাত্র তুলে দিয়ে যাও দিয়ে আসো,
কপিরাইট আসবে না?
তাই
হ্যাঁ হ্যাঁ, মানে বাবা সবাইকেই ভালোবাসে, সবাইকে খাওয়াতে ভালোবাসে।
ওরকম। ভীষণ ভীষণ।
মানে ওনার মনে যদি কেউ কষ্ট দেয় সেটা বুঝতেও দেয় না যে আমারে কষ্ট দিয়েছে।
ভাইয়ের ছেলে মেয়েও মনেই করতো না এত।
বলতো আমার নিজের, ওদেরকে স্নান করানো, খাওয়ানো, কোলে করে নিয়ে ঘোরা,
হ্যাঁ, আমার ছোটবেলায় ছোটবেলায় স্নান করিয়ে দিত, প্রতি রবিবার বাড়ি থাকতো, স্নান করিয়ে দিত, নখ কাটতে দেওয়া, তারপরে চুল কাটতে নিয়ে যাওয়া, সব
কোলে করে নিয়ে ঘোরা। বাবা এখন
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে
বাবা।
এখন যেমন নাতনিদের করে, ওই ভাইয়ের ছেলে মেয়েদের করে।
হয়েছে,
তো সন্ধ্যেবেলা টিফিন তো হয়েই গেল, আর রাত্রে কি রান্না হবে
দেখা যাক, তারপরে শেয়ার করবো তোমাদের সাথে।
অবশ্যই। এখন তারপরে একটু ঘরে যাব, ঘরে নাকি লাইট লাগিয়েছি, সেটা তো একটু দেখতেই হবে।
না এখন দেখানো যাবে না, এটা এটা এখন একটুখানি ইয়ে থাকবে,
এখন টাঙাবে না, ওর বাবা সারপ্রাইজ থাক।
আমার বউ ভাতে দিন যেদিন আসলো আমাদের ওখান থেকে সেদিন আমি ভাত খাওয়াই দিয়েছি, খাবো না।
সারপ্রাইজ থাকবে। তো কতদিন পরে মায়ের হাতে খাচ্ছে সঙ্গীতা, তাও আবার আলুর চপ। কি একটু আগে কি মাথা আছড়ে দিচ্ছিল নাকি?
হ্যাঁ, মাথা আঁচড়ে দিচ্ছিল। তা আমি বললাম যে আমার তো কালি চুল আর পাতলা প্রচন্ড, উঠে যেতে পারে। এরকম আমি আসলেছি তাই এতগুলো চুল উঠেছে, আর যদি মা আসতো তাহলে এতগুলো উঠতো।
বাপরে,
না উঠতো না, আমি ভালো ছাড়াতে জানি, আমি ভালো ছাড়াতে জানি, উঠতো না।
খাও খাও। তা আলুর চপ কে নিয়ে এলো?
ছোটবেলায় ছোটবেলায় যখন মাথা তোর
বাবা নিয়ে এসছে, বাবা নিয়ে,
আলুর চপ আর আলুর চপ আর ভেজিটেবল নিয়ে এসছে।
তোর ছোট ছোটবেলায় যখন তোর মাথা ছাড়িয়ে দিতাম চুল উঠতো, কত কত সুন্দর করে চুল ছাড়িয়ে, কত
বাবা বাড়ি চলে এসছে, দুটো লবণ চিনি। তখন আমার চুল ছিল ভালো, আর এখন তো চুল পাতলা হয়ে গেছে।
সেটাই।
সুন্দর করে চুল ছাড়িয়ে দিতাম,
এরকম বিকেলবেলা হলে চুল বেঁধে দিত, এই দুপাশে দুটো বেঁধে দিত, আর তাই নিয়ে
বেড়া বিনুনি করে দিতাম।
বেড়া বিনুনি করেছে।
হুম।
এটা আবার
ওর মায়ের দিকে সেটা বেড়া বেড়া বিনুনি করলে চুলটা।
এই যে তোমার কি জুতোটা এতটাই পছন্দ হয়েছে তুমি সবসময় জুতো নিয়ে ঘুরে বেড়াও? হ্যাঁ, এতটাই পছন্দ হয়েছে তোমার জুতো?
সারাক্ষণ খালি ওই জুতো, ওই জুতো নিয়ে পার্লারে চলে যেতে।
ওই জুতো।
আমি তো নিয়ে চলে যাবো, আমার পায়ে দারুণ ফিটিং হয়েছে, আমার দায় পায়ে দারুণ ফিটিং হয়েছে, আমি পুজোয় ঘুরবো পরে।
হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও।
না। আর তোমাকে অন্য একটা পাঠিয়ে দেবো, তাহলে হবে তো?
কেন না কেন, দিয়ে দাও
অন্য একটা পাঠিয়ে দেবো তাহলে হবে তো? হবে না?
দিয়ে দাও, কেন দিবা না কেন?
ঠাম্মা ঠাম্মা দিয়েছে বলে কথা।
এর থেকে সুন্দর জুতো পাঠিয়ে দেবো, তাহলে হবে না?
তো রাতের কি রান্না হচ্ছে সঙ্গীতা?
ডিমের ঝোল আর ভাত।
ডিমের ঝোল আর ভাত।
হুম,
বাহ।
মশলা মশলা করে।
তো আজকে সন্ধ্যায় আমরা যা খেয়েছি ভাত খেতে পারবো তো?
হ্যাঁ পারবো,
আমার পেটটা ভরা ভরা রয়েছে। কি দিচ্ছ ওটা?
কেন পারবো?
গরম জল?
গরম
গরম জল দিলে কি হয়?
গরম জল দিলে রান্নার টেস্টটাই অন্যরকম হবে।
হ্যাঁ, ঠান্ডা জল দিলে ওই তরকারিটা একটু মরা মরা হয়ে যায়, আবার গরম জল কখন হবে সেই ইয়ে হয়ে থাকে, তাই না বলো?
এই দেখো সঙ্গে সঙ্গে জলটা ফুটছে, আর ঠান্ডা জল দিলে পরে ফুটতে কত লেট হয়।
হুম। তো আজকে আমরা এই ডিমের ঝোল দিয়ে ভাত খাবো। তো রাতের খাবার মা খেতে বসে গেছে।
না না তো সব, হ্যাঁ না তো লঙ্কা ঝোল, ডিমের ঝোল দিয়ে ভাত।
আর তোমরা কি মেয়েকে খাওয়াচ্ছ নাকি? কি খাওয়াচ্ছ? ডিমের ঝোল দিয়ে ভাত?
ডিমের ঝোলটা ঝাল ঝাল হয়েছে আলু টালু দিয়ে ভাত দিয়ে।
তাড়াতাড়ি খেয়ে নাও মাম্মা, তাড়াতাড়ি খেয়ে নাও, ঘুমু ঘুমু করতে হবে। হ্যাঁ, আর এদিকে দুষ্টু কি করছে?
আমার দিদিও শুধু আলু দিয়ে খাচ্ছে,
এই মাছ বুঝলো খেয়ে নিয়েছি আমি, আমার খাওয়া হয়ে গেছে,
তা খাবি না, আগে খেয়ে নে তারপরে কর। হ্যাঁ,
তোর খাওয়াই গেছে।
হয়ে গেছে আমার।
খাওয়া কমপ্লিট?
হুম,
বাহ,
এই কটা ভাত নষ্ট করেছি তাও নিয়ে।
কখন খেলি বুঝতেই পারলাম না।
তো ধর্ম।
আমার আর খাওয়া, ওরে বাবা।
আর আমি আর মনা,
না না, ও হচ্ছে গিয়ে ডগির জন্য ভাত রাখে পাতে একটু করে।
ডগের জন্য রাখি তো, কিন্তু আজকে নিচে এই কটা, তা আবার এই কটা নষ্ট করেছে।
হুম,
আজকে আবার সেই কুকুরটা এসেছিল না, নিয়ে নাড়তে নাড়তে ঘাড়, হ্যাঁ ঘরে ঢুকে যাচ্ছে, খেতে চাইছে, দিয়ে বিস্কুট দিলাম, আবার চলে গেছে খেয়ে, আবার কালকে আসবে দিয়ে একই টাইমে বিকেলবেলার
তাই কালো কুকুরটা ও লোভে লোভে
আর ও না মানে মনে হচ্ছে কি আমাদেরকে চেনে, ঠিক আছে?
দিকে ঢোকে। চেনে।
কালকে ওরকম আমি ডাকছিলাম, আমার কাছে এসে সে লেজ নাড়িয়েই যাচ্ছে।
ওই যে কালকে যে কালকে যে সন্ধ্যাবেলা যেটা ঢুকেছিল বিকালবেলা, ওই কুকুরটা, হ্যাঁ
কালকে এসেছিল না, আমি আজকে ওকে বলছি, আমি বলছি এই তুই কালকে আসিসনি কেন রে, কালকে তোরা দেখতে পাইনি।
এসছিল, ওই উপরে এসছিল, উপরে।
না না, গলায় বেল্ট বাঁধা,
বেল্ট বাঁধা।
ও না, তাহলে ও না,
গলায় বেল্ট বাঁধা রয়েছে,
ও প্রত্যেক দিন আসে
দুষ্টু আবার কুকুর টুকুরকে খুব
ও তাহলে ও
বিকেলে।
ভালোবাসে।
পোষা কুকুর,
পোষা কুকুর
তা আমাদের বাড়িতে কি করে, ও প্রত্যেক দিন একই টাইমে আসে।
কারোর পোষা কুকুর। ওই ছেড়ে দেয় একটা বেলা, একটা বেলা ছাড়ে।
ছেড়ে দেয়।
হুম, একটা বেলা ছাড়ে।
নাও খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি আর মনা, আমি ঝোল দিয়ে খাচ্ছি না, মনা আলু দিয়ে, আমিও আলু দিয়ে।
এসে তো সে লেজ নাড়াচ্ছে, চেনা চেনা
ভিতরে বাড়ি ওদিকে জল ঢুকে যাচ্ছে না তো?
হুম,
পরিচিতদের মতো।
হ্যাঁ জল ঢুক, বন্যা হচ্ছে তো, ওই যে
শান্তিপুরি অনেক জায়গায় ঢুকে গেছে।
হাঁসখালি নাকি ডুবে গেছে।
কে বলছে? না না, গঙ্গার জল ঢুকছে।
সোজা বাদ দিয়ে।
তো দুধ জাল দিতে গিয়ে দুধ উঠলে একদম ওই অবস্থা।
পড়ে গেছে।
এখন মা মুছে দিচ্ছে, ওই দেখো মুছছে, দুধ উঠলে গেছে, মানে গ্যাসটা জোরে দেওয়া ছিল, এবার আমি আস্তে করতে ভুলে গেছি আর দুধ উঠলে। তো যাই হোক, আজকের মতো এখানেই টাটা। আমাদের রান্নাঘরে সব কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা থেকে শুরু করে ঘর মোছা সবই হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না।
তো বাই বাই।